আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে 21 ক্যারেটের অনেকগুলো রতনচুর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু প্রতিটা ডিজাইন খুবই ইউনিক এবং ডিফারেন্ট টাইপের 21 ক্যারেটের থাকবে সবগুলো কালেকশন। আর এগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা কিন্তু এই রতনচুরগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যদি আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনগুলো কিন্তু একটা থেকে আরেকটা খুবই সুন্দর। তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এখানে কিন্তু আপনার চেইনের সাথে কত সুন্দর সুন্দর শেপের মাধ্যমে ডিজাইনগুলো সেট করা আছে। আর এগুলো কিন্তু ওয়েট 3 থেকে 3.5 আনা, 4 আনার মধ্যে কিন্তু প্রতিটা চুর আপনারা পেয়ে যাবেন। এই যে নেক্সটে আরেকটা রতন চুর আমি এইমাত্র হাতে নিচ্ছি। দেখেন ডিজাইনটা, এটার ডিজাইনটাও আপনার প্রায় সিমিলার একটা ডিজাইন। আর হচ্ছে এখানে কিন্তু আপনারা স্কোয়ার শেপ পাচ্ছেন, আর আগেরটাতে ছিল আপনার একটা ফ্লাওয়ারের শেপের মধ্যে। তো সবগুলো ডিজাইনই মোটামুটি খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে রাখা হয়েছে ডিজাইনগুলো। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো ওয়েটে থাকছে একটু কম, যে কেউ চাইলে আপনারা যে কোনো সময় পারচেস করতে পারেন। আমি আরেকটা হাতে নিব। তো এই ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, সার্কেল দিয়ে কিন্তু কাজ করা আছে, এক সার্কেলের শেপে দিয়ে কিন্তু কাজ করা আছে। এখানে কিন্তু এটাও সিম্পল দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলোই মোটামুটি সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এগুলো আরেকটা লাস্ট ওয়ান, আমি এটা দেখিয়ে জাস্ট আমি ভিডিওটা স্টপ করতে যাচ্ছি। এই যে একটা দেখেন, এই রতন চূড়টাও কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আপনারা প্রজাপতির ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো আমাদের আনা। একদম হালকা ওয়েটে থাকবে প্রতিটা ডিজাইনই। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আর আমাদের এই প্রোডাক্টগুলো তো হলমার্ক রয়েছে, আমাদের প্রতিটা প্রোডাক্টই হলমার্ক থাকে, তো হলমার্ক নিয়ে কোনো টেনশনের কারণ নাই।